সুন্দরবনের গহীন অরণ্যে আজকের মাছ ধরতে এসে দেখেন এমন দুইটা আজব কাঁকড়া দেখতে পেলাম। এই কাঁকড়া অনেক দিন ধরে আসলে দেখি না, আজকের হঠাৎ আমাদের জালে এই কাঁকড়াগুলো ধরা পড়লো। তো এই কাঁকড়াগুলো কীভাবে ধরলাম সেটা অবশ্যই আপনাদের দেখাবো, সেটা দেখতে অবশ্যই আপনাদের অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো দেখেন আমরা একটা মিনি পুকুরে মাছ ধরতেছি, এটা ডোবা বললে ভুল হবে, মোটামুটি একটা পুকুরের সাইজের মতো একটা। দেখেন এই যে জলাশয়ের ভিতরে আমরা জাকি জাল দিয়ে এখন টান দিতেছি। টান দেওয়ার পরে আমরা দেখবো এখানে কি মাছ পাই। মূলত এই সমস্ত জায়গাগুলোতে আমরা একটা সময় প্রচুর পরিমাণে মাছ পাইতাম। তো সেই আশায় আজকেও আমরা দেখেন জাল নিয়ে নেমে পড়লাম এই সমস্ত জায়গাগুলোতে মাছ ধরার জন্য। সামনে হচ্ছে সুন্দরবনের একদম গহীন জঙ্গল, যার কারণে কিন্তু এখান থেকে ভিতর দিয়ে মামা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে নদী চরে। তো যার জন্য আমাদের দেখে শুনে তারপরে মাছ ধরতে হবে। আর পিছনের দিকে হচ্ছে বঙ্গোপসাগর, একদম সরাসরি বঙ্গোপসাগরের কিনারাই আমরা মাছ ধরতেছি। সামনের দিকে আপনারা যেমন ঘন জঙ্গল দেখলেন, পিছনের দিকে কিন্তু পানি আর আকাশ একদম মিলে গেছে, বলা যায় একাকার। এখান থেকে বলতে পারেন বঙ্গোপসাগর শুরু, সুন্দরবন শেষ। তো এমন একটা জায়গায় আমরা আসলে মাছ ধরতেছি যেটা সত্যি দেখার মতো অসাধারণ একটা জায়গা। এক জায়গায় থেকে সুন্দরবন উপভোগ করা যাচ্ছে, সেই সাথে বঙ্গোপসাগর উপভোগ করা যাচ্ছে। তো সুন্দরবনের পূর্ব প্রান্তে আমরা কিন্তু প্রতিনিয়ত এইভাবে মাছ ধরে থাকি। আর আপনারা অনেকেই আমাদের সাথে মাছ ধরতে আসতে চান। আসলে এই সমস্ত জায়গায় পর্যটক একদমই আসে না, এই সমস্ত জায়গাগুলোতে আসলে একদমই মানুষের যাতায়াত নেই বললেই চলে, শুধুমাত্র আমরাই দেখে গেছে মাছ ধরতে আসি। আর এর থেকেও গহীন অরণ্যে যে সমস্ত জায়গাগুলো আছে সেই সমস্ত জায়গাগুলো হচ্ছে সুন্দরবনের অভয়াশ্রম, সেই সমস্ত জায়গায় মাছ ধরতে পারবেন না। এই সমস্ত জায়গায় মূলত জেলে বহররাই আসে মাছ ধরতে, বিশেষ করে যারা বড়শি দিয়ে মাছ ধরে, সেই সাথে অন্যান্য যারা জাল দিয়ে মাছ ধরে তারাও আসে। তো উপকূলে কাছাকাছি থেকে যারা মূলত মাছ ধরে তারা এই সমস্ত জায়গায় মাছ ধরে থাকে। আর বিশেষ করে যারা কাঁকড়া ধরে, চিংড়ি মাছ ধরে, গুলশে ট্যাংরা এবং কাইনমাগুর মাছ ধরে, তারা এই সমস্ত জায়গাগুলোতে মাছ ধরে থাকে। তো আমরাও মূলত এই সমস্ত জায়গাগুলোতে আসি চিংড়ি মাছ ধরার জন্য। আর আমরা শুধু চিংড়ি মাছ ধরেই আপনাদের সবসময় দেখাচ্ছি, কারণ হচ্ছে একটাই কারণ, আপনারা হয়তো অনেকেই জানেন এক কেজি চিংড়ি মাছের দাম দেখা গেছে সাত থেকে আটশো টাকা। আর এটা খুব সহজেই ধরা যায়, একদিনে চার পাঁচ কেজি মাছ চাইলেই ধরে ফেলা যায় খুব সহজেই। আর অন্যদিকে আমি যদি আসলে একদিনে অন্যান্য মাছ ধরার চেষ্টা করি, যেমন কাইন মাছ, তারপরে হচ্ছে পার্শে মাছ, তারপরে পোয়া মাছ, সেই সাথে আছে জাবা কোরাল, এই সমস্ত মাছগুলো ধরার জন্য আমাকে প্রচুর পরিমাণে আসলে কষ্ট করতে হবে। সেই কষ্ট তো আর সারাদিন করা যায় না, আর সেই মাছ পাবো কিনা তারও নিশ্চয়তা নেই, কারণ এখন মাছের পরিমাণ খুবই কম। আর সুন্দরবনে এই সমস্ত চিংড়ি মাছের আসলে এতটা চাহিদা সেটা আপনাদের কি বলবো। এই সমস্ত মাছ নিয়ে আসলে রাখার পরেই দেখা গেছে বাজারে তুলতে যতটুকু টাইম আসলে এই মাছ বেচতে আসলে সময় লাগে না, এই মাছ খুবই সুস্বাদু হয়ে থাকে। আর আলহামদুলিল্লাহ আমরা আসলে মাছ কিনে খাই না, এই সমস্ত মাছ আমরা কিনেও খেয়ে থাকি, সেই সাথে কিছু পরিমাণে মাছ আমরা বিক্রিও করতে পারি। তো এর মাধ্যমে কিন্তু আমাদের জীবিকা নির্বাহ আমরা করে থাকি। আর দেখেন আমরা আজকের কি পরিমাণে মাছ পাচ্ছি। তো এই সমস্ত ডোবানালাতে আসলে মাছ ধরা আপনাদের আগেই বললাম সহজ কাজ নয়, খুবই কষ্টসাধ্য কাজ। এই সমস্ত জায়গায় মাছ ধরা আসলে চাইলেই যে আমি আসলাম আর মাছ ধরলাম এরকমের মাছ ধরা যায় না, খুবই দেখে শুনে তারপরে মাছ ধরতে হয়। কারণ আপনাদের এখন যে জিনিসটা দেখাবো সেটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডোবাতেই আমরা যখন জাল ফেললাম, জাল ফেলার পরে আমরা ওই যে কাঁকড়াগুলো পেলাম, এই কাঁকড়াগুলোর আসলে কি নাম সেটাও জানি না, আর এর বৈজ্ঞানিক নামগুলো আমরা আসলে জানি না, কারণ আমরা মূলত মাছই ধরে থাকি। আসলে মাছের যে আসল সাইন্টিফিক নামগুলো সেই নামগুলোর সাথে আমরা কিন্তু একদমই পরিচিত না। তো আপনারা যদি এই সমস্ত নতুন নতুন মাছের প্লাস হচ্ছে এই সমস্ত কাঁকড়াগুলোর নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা অবশ্যই শেখার চেষ্টা করব। তো সেই জায়গা থেকে বলতেছি আপনারা এই সমস্ত প্রাণীগুলোর বা জীবগুলোর আপনারা যদি নাম জেনে থাকেন কমেন্টস করে দয়া করে আমাদের জানাবেন। আর দেখেন এখন এই যে জালে যে জিনিসটা উঠলো সেটা হচ্ছে এই যে কাঁকড়াগুলো। তো এই কাঁকড়াগুলোর কাঁটাগুলো খুবই বিষাক্ত হয়ে থাকে, যার কারণে কিন্তু আমরা এগুলো খুব সাবধানে ধরতেছি। তো আমাদের আজকের কপাল ভালো যে আমরা এই জায়গায় আসলে হাতাইতে নামি না, আমরা যদি এই জায়গায় পানির ভিতরে জাল টানতাম হয়তো বা এই কাঁটাগুলো আমাদের গায়ে ফুটলেও ফুটতে পারতো। তো একসাথে আমরা এই ধরনের দুইটা কাঁকড়া পাইলাম। তো এই কাঁকড়াগুলোর নাম আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। আর সুন্দর
এত বিষ এই কাটায় ওই আটটি আবার যাইতেছে।
ওই যে ওই যে কাটা না, কাটাটা খুব বড় বিষাক্ত কাটা।
হ্যাঁ, এইটা ভাঙ্গিয়ে দিছে কেটা তাহলে?
ওইটা ভাঙ,
কই ভাঙছে?
এটা মনে হয় ভাঙ্গিয়ে দিছে।
কোনোটা ভাঙে না, এরা সব ওই।
এটা এই প্রাণীটা প্রায় বিলুপ্ত।
ধরা যাবে দূরে?
হুম, ধরা যাইবে কিন্তু আলহামদুলিল্লাহ না জানি পারি।
আলহামদুলিল্লাহ, কোনোভাবেই।
আর এগুলো হচ্ছে বিলুপ্ত একটা প্রাণী, যার কারণে এগুলো ছেড়ে দেওয়া হচ্ছে আমাদের নৈতিক একটা দায়িত্ব।
এগুলো ছেড়ে দেওয়া হবে।
তো আমরা সেই জায়গা থেকে এগুলো ছেড়ে দিব। সুন্দরবনে আসলে এই সমস্ত কাঁকড়া আগে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও এখন আর একদমই পাওয়া যায় না। তো এই সমস্ত কাঁকড়াগুলোর আসলে বৈজ্ঞানিক কী নাম অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, এবং সেই সাথে এগুলো খাওয়া যায় কিনা বা কেউ খেয়েছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।